রুটিন আর অন্তর্ভুক্তির মধ্যে সীমাবদ্ধ খাগড়াছড়ির ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাতৃভাষার প্রাথমিক শিক্ষা। শিক্ষার্থী ঝরে পড়ার রোধে উদ্যোগ নেওয়া হলেও ৮ বছরেও তা বাস্তবায়ন হয়নি। শিক্ষকরা প্রশিক্ষণ না পাওয়ায় হয় না ক্লাস। আছে আরও নানা সীমাবদ্ধতা।
ঝরে পড়া রোধে ২০১৭ সালে পার্বত্য অঞ্চলের প্রথম থেকে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য মাতৃভাষা শিক্ষা কার্যক্রম চালু করে সরকার। এরপর গত হয়েছে ৮ বছর, কিন্তু উদ্যোগেই সীমাবদ্ধ কার্যক্রম। বেশিরভাগ স্কুলে নিয়োগ হয়নি শিক্ষক। কিছু বিদ্যালয়ে শিক্ষক থাকলেও প্রশিক্ষণ না থাকায় হয় না ক্লাস। ফলে যে উদ্দেশ্য নিয়ে এই প্রকল্প, তার ফল শূন্য। ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীরা বঞ্চিত মাতৃভাষার প্রাথমিক শিক্ষা থেকে।
আসলে মাতৃভাষা পাঠদানে বাচ্চাদের যথেষ্ট আগ্রহ আছে। আমার মতে ক্লাসের সময়ও একটু বাড়ানো দরকার, তারপরে বাচ্চারাও ভালোভাবে শিখতে পারবে।
একটা বই সারা বছরের জন্য প্রস্তুত করা হয়েছে, সেটা আমাদের প্রস্তাব। সপ্তাহে 2 দিন হলে আমরা হয়তো 100 বা 90টা ক্লাস আমরা করতে পারি।
দীর্ঘ সময়েও সরকারের পদক্ষেপ বাস্তবায়ন না হওয়ায় হতাশ শিক্ষাবিদরা।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমাদের অনেক স্কুলের টিচাররা পাঠদান করাচ্ছেন, এটা আমরা দেখি এবং শুনেছি, কিন্তু আবার সব স্কুলে তো এটা হচ্ছে না। যেসব স্কুলে হচ্ছে না এটার মনিটরিং দরকার, কেন হচ্ছে না এটাও জানা দরকার।
আমার মনে হয় যে সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট বিশেষজ্ঞদের নিয়ে এই বিষয়ে আলোচনা করা দরকার এবং কি কাজ করলে মাতৃভাষায় শিক্ষা কার্যক্রম সঠিকভাবে বাস্তবায়িত হবে সেটার জন্য কার্যক্রম নেওয়া দরকার।
দ্রুত সময়ের মধ্যে শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করার আশ্বাস শিক্ষা কর্মকর্তার।
গত মাসে এটার আবার সংশোধিত রুটিন দিয়ে দিছে, সেটার ভিতর ইনক্লুড করার কথা আছে। আমরা এটা শিক্ষকদের মাঝে এটা ইনক্লুড করার জন্য নির্দেশনা দিয়ে দিছি। তারা এখন পাঠদান শুরু করছে। ইনশাল্লাহ এখন বিভিন্ন ধরনের সাব ক্লাস্টার বা ক্লাস্টার ট্রেনিং বা আমাদের যে পিটিআই ট্রেনিং বা ইউআরসির মাধ্যমে হয়তো এদের ট্রেনিং হবে, আমরা ট্রেনিং এর আয়োজন করব নির্দেশনা আসলে।
ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মাতৃভাষা শিক্ষার উদ্যোগটি আলোর মুখ দেখবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। DBC news desk.